ভাইয়া, মেডিকেলে চান্স পেতে চাইলে বা ভালো রেজাল্ট করতে চাইলে পড়ার রুটিন কীরকম হওয়া উচিত, ঠিক আছে? এই ব্যাপারটা নিয়ে ইনশাল্লাহ আমি ভিডিওতে আলোচনা করবো। আশা করি তুমি রুটিনের ব্যাপারে একটা আইডিয়া পেয়ে যাবা এবং কীভাবে ফ্লো ধরে রাখবা বা কি স্টাইলে আগাইলে তোমার জন্য ভালো হয়, এটা সম্পর্কে একটা ভালো আইডিয়া পেয়ে যাবা এবং হয়তো উপকৃত হবা। এই জন্য ভিডিওটা পুরোটা দেখবা, ইনশাল্লাহ তোমার কাজে লাগতে পারে, ঠিক আছে? তো দেখো, আমার পক্ষ থেকে আমি কথাগুলো বলি। তবে পড়ার রুটিন কেমন হওয়া উচিত বা কীভাবে পড়লে ইফেক্টিভনেস বেশি আসবে বা একটা কীভাবে একটা নির্দিষ্ট রুটিন মেনে আগাইতে পারি, এই ব্যাপারটা নিয়ে কথাবার্তা বলবো। দেখো, তো কথা হলো ভাইয়া, রুটিন কিরকম হবে ভাই? অনেকে আছে রুটিন এরকম বানায় যে প্রতি সপ্তাহে একবার রুটিন বানায় ফেলে, যে শনিবার এটা পড়বো, রবিবার এটা পড়বো, সকাল 6টা থেকে 7টা এটা পড়বো, 8টা থেকে 9টা এভাবে পড়বো, এভাবে করে টাইম ধরে ধরে পড়ে, মানে 8টা থেকে 2টা, 8টা থেকে 9টা, 9টা থেকে 10টা এরকম করে পরে পড়লে দেখা গেছে যে পরে রুটিন আর মানতে পারে না, না মানতে পারলে হতাশা চলে আসে। তো এরকম করে বানাবা না। তোমার রুটিন হবে কিরকম? তোমার রুটিন হবে ডেইলি, ডেইলি রুটিন হবে, মানে তুমি একসাথে রুটিন বানাবা না, তুমি ডেইলি রুটিন বানাবা, ডেইলি মানবা। বা ডেইলি রুটিন কিরকম ভাবে? আগের দিন রাতের বেলা, আগের দিন ঘুমানো, পরের দিন মনে করো পরের দিন তুমি একটা পড়াশোনা শুরু করতেছো, আগের দিন রাতের বেলা যেদিন পড়বা এর আগের দিন রাতের বেলা খাতার মধ্যে লিখবা, খাতা বানাবা একটা, ঠিক আছে? রুটিনের খাতা। এটা কি করবা, একটা খাতা বানাবা, খাতার মধ্যে লিখবা যে আজকের প্ল্যান কি কি, আজকের স্টাডি প্ল্যান কি কি পড়বা, ঠিক আছে? স্টাডি প্ল্যান লিখবা যে বায়োলজি এই চ্যাপ্টার, ফিজিক্স এই চ্যাপ্টার, কেমিস্ট্রি এই চ্যাপ্টার, বায়োলজি জিকে এই জিনিস, ইংলিশ এই জিনিস, এইভাবে করে তুমি লিখবা খাতার মধ্যে, ঠিক আছে? মানে আজকে কি কি পড়বা তুমি তো জানো, একদিনে তুমি কি কি শেষ করতে পারবে, তোমার একটা আইডিয়া আছে না? তো কি তোমার সময়ের মাঝে তুমি কি শেষ করতে পারবে একটা খাতার মধ্যে ভেবে লিখবা, ঠিক আছে? তাহলে আশা করি লিখছো। এখন অনেকে বলতে পারে ভাই পড়তে বসলে বুঝি না যে আসলে আমার কি লিখবো, মানে কি আসলে আগে পড়া উচিত, কি পরে পড়বো, বা আমার কোনটা আমার বেশি গ্যাপ, এটা বুঝি না, বুঝছো কিনা? এভাবে করবা তো বুঝছো, কি খাতার মধ্যে লিখবো, কি কি আগে পড়বো এটা বুঝতেছি না, মানে একটা ফ্লো পাইতেছি না, একটা গুছানো একটা কম্বিনেশন পাইতেছি না, কম্প্যাক্ট একটা পাইতেছি না। এক্ষেত্রে এটা সমাধান কি? এটা সমাধান হইলো তুমি তোমার উইক লিস্ট তৈরি করবা। উইক লিস্ট মানে কি? মানে হচ্ছে তোমার কি কি গ্যাপ আছে, ঠিক আছে? কি কি গ্যাপ আছে বা কি কি রিভিশন দেওয়া বেশি জরুরি এখন তোমার জন্য, ঠিক আছে? Physics, chemistry, biology, GK, English, first paper, second paper সব তুমি সাথে নিয়ে বসবা, একদিন নিয়ে বসবা, 1 ঘন্টা 2 ঘন্টা লাগুক এক কাজটা করবা। কি কাজ? তোমার কোন চ্যাপ্টার গ্যাপ আছে, কোন টপিক গ্যাপ আছে, কোন টপিক ভুলে যাও, সব লিস্ট করবা। Biology, physics, chemistry. আমি যখন অফলাইনে কোনো স্টুডেন্টদের পড়াইতে যাই, ঠিক আছে, তখন প্রথম দিন গিয়ে তারা এই লিস্টটা তৈরি করাই আমি, বুঝছো কিনা? তো physics, chemistry, biology, first paper, second paper সব তুমি একটা খাতার মধ্যে কয়েক পেজের মধ্যে তুমি রেডি করবা। আমার এই চ্যাপ্টার ঘাটতি, এই টপিক ঘাটতি, এটা পারি না, এটা মনে থাকে না, বারবার ভুলে যাই, এটা আমার সমস্যা আছে, এবং সব রেডি করবা। রেডি করলে তোমার আমল নামা তোমার কাছে রেডি, তোমার কি কি দুর্বলতা আছে, কি কি উইকনেস আছে, তোমার সব রেডি আছে। এবার তুমি কি বুঝতেছো না তোমার কোনটা আগে পড়া উচিত, বুঝতেছো না? তখন তোমার কাছে কিন্তু রেডি যে কোনটা আগে পড়া উচিত। এবার এই টপিকগুলোতে বেছে বেছে প্রতিদিন বায়োলজি থেকে কিছু জিনিস, ফিজিক্স থেকে কিছু জিনিস, কেমিস্ট্রি থেকে কিছু জিনিস, এভাবে করে প্রতিদিন তুমি রুটিনের মধ্যে রাখবা, ঠিক আছে?
যদি কোনো কোর্সে থাকো, কোর্সের পড়া তো কমপ্লিট করবাই, এক্সাম তো দিবাই, পাশাপাশি আরো তোমাকে পড়তে হবে। কি পড়বো ভাই? এই যে উইক লিস্ট থেকে পড়বো, ঠিক আছে? তাহলে কি পড়বো এই প্রশ্ন উত্তর পেয়ে গেছো কিনা? তোমার খাতার মধ্যে তুমি উইক লিস্ট তৈরি করছো, এখান থেকে তুমি অল্প অল্প করে শেষ করবা, এবং তোমার অল্প অল্প করে প্রতিদিন শেষ করতে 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 এক মাস পরে দেখবা অনেকটা জিনিস শেষ হয়ে গেছে, তোমার প্রবলেম শেষ হয়ে গেছে। যদি প্রবলেম শেষ হয়ে যায়, তুমি দেখবে যে আস্তে আস্তে তুমি পরীক্ষা ভালো করতেছো, কারণ ওগুলোতে তোমার পরীক্ষা বেশি ভুল হইতো, ঠিক আছে? এবং তোমার একটা কনফিডেন্স আসবে, এটা অটোমেটিক কনফিডেন্স পাইতে থাকবে। এটা তুমি দেখবা, আবার জাদু মিলাই দেখবা, জাদুর মতো মিলতে থাকবে, দেখবা, ঠিক আছে? এটা পরে তুমি নিজে মিলাইবা। তো আশা করি বুঝতে পারছো কোত্থেকে পড়বো, কি পড়বো, পেয়ে গেছি, ওই লিস্ট থেকে পড়বো, ঠিক আছে? আচ্ছা, কেমনে পড়বো? ওই যে আগের দিন খাতার মধ্যে অবশ্যই লিখতে হবে, তুমি মনে মনে ভাবলে হবে না। খাতার মধ্যে লিখলে যেটা হবে, তোমার কাছে সব রেডি, এটা এটা এটা, তুমি একটা একটা করে ধরবা, ঠিক আছে? একটা একটা করে ধরবা, ধরে ধরে তুমি প্রতিদিন মানে শেষ করবা। এবার শেষ করার ক্ষেত্রে আরো কথা আছে আমার, ঠিক আছে? অনেকে বলে যে ভাই আমি খাতার মধ্যে তো এটা এটা লিখছি, কিন্তু সময়ের মধ্যে শেষ করতে পারতেছি না, বুঝছো কিনা? বা আমি টার্গেট রাখছিলাম যে এগুলো শেষ করবো, শেষ করতে পারি। এখন এটা নিয়ে টেনশন করো না, যতটুকু হাইস্ট পারো শেষ করবা, যতটুকু হাইস্ট পারো শেষ করবা। পড়াটা শেষ না হলে টেনশন করো না, পরের দিন পড়বা, ঠিক আছে? কিন্তু এই পড়াটাও সময়ের মধ্যে শেষ করার বা আরো ইফেক্টিভ আর আমার একটা বুদ্ধি আছে। বুদ্ধিটা কি? সময় ধরে পড়া। এটা অনেকে তোমাকে বলবে না, অনেকে তোমাকে এটা বলবে না। সময় ধরে পড়া, সময় ধরে পড়া মানে কি? বা টাইম ধরে পড়া, টাইম ধরে পড়া, এটা পড়লে তোমার ভালো ইফেক্টিভনেস আসে। কিরকম? ধরো তুমি টার্গেট রাখলে যে আজকে হচ্ছে ভেক্টর অধ্যায়, ভেক্টর তুমি 1.5 ঘন্টার মধ্যে পড়বা, টার্গেট নিলে আর কি, তুমি তো জানো কতক্ষণ লাগতে পারে। তুমি টার্গেট রাখলে এরকম যে ভাইয়া আমার ভেক্টর অধ্যায়টা 1.5 আওয়ার টাইমের মধ্যে শেষ করবো, এরকম ভাবে টাইম ভাগ করে নিলা। তোমার যেই পড়াগুলো টার্গেট রাখছিলে, টার্গেটগুলোর মধ্যে টাইম ভাগ করে নিলা। টাইম ভাগ করলে যেটা হয়, টাইম ধরে পড়লে যেটা হয় যে আসলে পড়ার মধ্যে ইফেক্টিভনেস বেশি আসে, স্পিড আসে বেশি, এবং দেখা যায় যে প্রায় ম্যাক্সিমাম সময় সময়ের মধ্যে পড়া শেষ হয়ে যায়। আর তুমি যদি র্যান্ডমলি পড়তে থাকো, পড়তে আছে পড়তে আছে পড়তে আছে, তখন দেখা গেছে যে এক চ্যাপ্টার নিয়ে সারাদিন শেষ, এক বিষয় নিয়ে সারাদিন শেষ, ঠিক আছে? তো দেখা গেছে তুমি পরে পড়া শেষ করতে পারলা না। মানে অনেকে জিজ্ঞাসা করে ভাই সারাদিন কি এক সাবজেক্ট পড়লে ভালো নাকি একাধিক সাবজেক্ট পড়লে ভালো? বলবো যে ভাই দিনের মধ্যে একাধিক সাবজেক্ট পড়লে ভালো, অর্থাৎ কয় সাবজেক্ট পড়লে ভালো? একাধিক সাবজেক্ট পড়লে ভালো। কারণ এক সাবজেক্ট পড়লে তোমার কাছে মনে হবে আল্লাহ সারাদিন খালি এক সাবজেক্ট পড়লাম, পড়া মনে আগায় নাই, বুঝতে পারলেন? আসলে কিন্তু পড়া আগাইছে, কিন্তু তোমার কাছে মনে পড়া আগায় নাই, ডিপ্রেশন কাজ করবে। এই জন্য 2 থেকে 3টা সাবজেক্ট পড়ার চেষ্টা করবা, মিনিমাম 2 সাবজেক্ট, 3 সাবজেক্ট পড়ার চেষ্টা করবা সবসময়, ঠিক আছে? আচ্ছা, ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি তুমি মিলিয়ে মিলিয়ে পড়বা, জিকে ইংলিশ পড়বা, ঠিক আছে? আচ্ছা গেল, তাহলে আশা করি বুঝতে পারছো টাইম ধরে পড়ার ব্যাপারটা, যে 1 ঘন্টা বা 1.5 ঘন্টা টাইম ফিক্সড করে ধরলে এই সময়ের মধ্যে পড়ার ইফেক্টিভনেস বেশি আসে, ঠিক আছে? এবং এই তোমার টার্গেটটাকে আগাবা, এর মাঝখানে কোনো ফোন ধরবা না, ঠিক আছে? ফোন ধরবা গ্যাপ সময়ের মাঝখানে, হচ্ছে অন্য সময় ধরবা, ঠিক আছে? গেল, তাহলে আশা করি বুঝতে পারছো ডেইলি রুটিন বানাইতে হবে বুঝছি, কি পড়বো বুঝছি, তারপর হচ্ছে পড়ার সময় কি টাইম ধরে পড়তে হবে এটা বুঝছি, ঠিক আছে? আচ্ছা গেল, কয় সাবজেক্ট পড়বো এটা বুঝছি। আচ্ছা এবার আসো জিকে ইংলিশ নিয়ে স্পেশাল কিছু কথাবার্তা আমার, ঠিক আছে? জিকে তুমি যদি নাও পড়ো, চেষ্টা করবা জিকে ইংলিশ নিয়ে যদি নাও পড়ো, সপ্তাহে মিনিমাম একদিন, যেমন আমাদের একদিন জিকে ক্লাস হয়, সপ্তাহে শুক্রবার ক্লাস হয় বা একদিন ক্লাস হয়, চেষ্টা করো তুমি যদি সারা সপ্তাহ নাও পড়ো, অন্তত একদিন যেদিন ক্লাস হয় এদিন তুমি ক্লাসের পড়াটা, ক্লাসটা করো এবং ক্লাসের পড়া যতটুকু আছে ততটুকু ভালো করে শেষ করে ফেলো, এনাফ, ঠিক আছে?
ট্রাই করো 2 দিন পড়ার, ট্রাই করো উইকে 2 দিন পড়ার, না পারলে মিনিমাম একদিন। কোন দিন? যেদিন আমার সাথে ক্লাস করো, যেদিন আমার সাথে যে পড়াটা দিই ওই পড়াটা, বুঝছো? তাহলে সুন্দর মতো শেষ হয়ে যাবে জিকে, ঠিক আছে? চেষ্টা করো নিজের মতো করে 2 দিন পড়ার, 2 দিন পড়তে পারলে খুবই ভালো হয়, এটা আমার পার্সোনাল পরামর্শ। না পারলে মিনিমাম একদিন, ঠিক আছে? একদিন পড়বা এবং যেদিন পড়বা একদিন বেশি বেশি করে সময় দিবা, 3-4 ঘন্টা সময় দিয়ে ফেলবা এখানে, বুঝছো কিনা? তবে আমার পরামর্শ হলো 2 দিনই রাখো চেষ্টা করার, চেষ্টা করো 2 দিন পড়ার মিনিমাম, ঠিক আছে? 2 দিন না পারলে মিনিমাম একদিন, একদিনের মাঝখানে যেদিন ধরবা একদিন অনেক বেশি পড়ে ফেলবা, বুঝছো কিনা? এবং ভালো করে গুছাইয়া প্যাকেট করে রেখে দিবা, ঠিক আছে? জিকের ক্ষেত্রে এটা, জিকের ক্ষেত্রে যা বলছি, কিন্তু ইংলিশের ক্ষেত্রে আমার স্পেশাল নির্দেশনা আছে। কি নির্দেশনা? ইংলিশ ভাই রেগুলার পড়তে হবে, রেগুলার। রেগুলার মানে হচ্ছে সপ্তাহে 7 দিন, মাসে 30 দিন, ঠিক আছে? ডেইলি 1 ঘন্টা বা 1.5 ঘন্টা, তুমি কিছু পড়ো আর না পড়ো, তোমার ডেইলি রুটিনে ইংলিশ থাকবেই, ইংলিশ থাকবেই, বুঝছো? ইংলিশ থাকবেই, ঠিক আছে? হয় তোমার ক্লাসের পড়া, যেটা ক্লাসে শাওন ভাই ক্লাসে করায় দেয় বা আমরা যেটা ব্যাচে ক্লাস নিই ওইটা, অথবা তোমার নিজের কোনো পড়া, মানে থাকবেই যে কোনো পড়া, বুঝছো কিনা? প্র্যাকটিস হোক, ইংলিশ প্র্যাকটিস করো বা নতুন কিছু একটা পড়ো বা মুখস্থ পড়া, স্পেশালি ভোকাবুলারি টপিক নিয়ে তোমরা অনেক ভোগো, তো ভোকাবুলারি পড়ো, রেগুলার পড়ো, বুঝছো? তো আশা করি বুঝতে পারছো, ইংলিশ রেগুলার পড়তে হবে। তুমি যদি এই কাজগুলো ফলো করতে পারো, গাইডলাইন ভাই মারাত্মক ইম্পর্টেন্ট, এটা সঠিক মেন্টরের ভূমিকা যে কত বেশি তোমরা জানো না, ঠিক আছে? তাহলে সবাই চান্স পাইতো, অনেকেই তো অনেক পড়ে কিন্তু চান্স পায় না। এই জন্য মনে রাখো, কথাগুলো যদি শোনো অনেক কাজে লাগবে। জিকে এর ক্ষেত্রে বললাম আর ইংলিশের ক্ষেত্রে বললাম যে রেগুলার পড়তে হবে 1 থেকে 1.5 ঘন্টা মিনিমাম পড়বাই। এটা কখন পড়বো ভাই? দিনের যে কোনো সময়, মানে একদিনের দিনের মাঝখানে তুমি যখন পড়াশোনা করো এর মধ্যে 1 থেকে 1.5 ঘন্টা তুমি ইংলিশ পড়বাই যেমনি হোক। অর্থাৎ ডেইলি রুটিনের মাঝখানে, রুটিনের মধ্যে কি থাকবে? মাস্ট মাস্ট ইংলিশ থাকবেই, এই যে ইংলিশ থাকবেই, ঠিক আছে? ইংলিশ কি থাকবেই, এটা থাকবেই, বুঝছো? এটা থাকার পর অন্যান্য জিনিস একটু কম বেশি হোক সমস্যা নেই, ঠিক আছে? আশা করি তোমাকে ওভারঅল একটা পড়ার রুটিন কিরকম বুঝাইতে পারছি। তাহলে দেখো কি কি প্রশ্নের উত্তর আমরা জানলাম যে ভাইয়া রুটিনের প্যাটার্নটা কিরকম হওয়া উচিত ভাই, ডেইলি ডেইলি কেমনে বানাবো? আগের দিন খাতার মধ্যে লেখা রাখবো, খাতার মধ্যে লিখতে হবে রাতের বেলা, লেখা পরের দিন পড়ার সময় খাতা নিয়ে বসবো, একটা একটা পড়া শেষ হবে, একটা একটা করে কাটা দিব, একটা একটা করে পড়া শেষ হবে, একটা একটা করে কাটা দিয়ে ফেলবো, এভাবে ক্রস দিয়ে ফেলবো, এইভাবে করে শেষ করবো। তাই কি কি পড়বো বুঝতেছি না, এলোমেলো। এই যে উইক লিস্ট, তোমার সব উইক লিস্ট থেকে মানে দুর্বল টপিক থেকে তুমি পড়বা প্রতিদিন করে, ডেলি পড়া তো বেচার ডেলি পড়া পড়বা, আর একটু দুর্বল টপিক থেকে কিছু কিছু করে শেষ করবা, বুঝছো কিনা? বেচার পড়া তো পড়বাই, সময় যদি পাও তাহলে এই যে উইক লিস্ট থেকে অল্প অল্প করে শেষ করবা, বুঝছো কিনা? অল্প অল্প করে শেষ করবা এবং ক্লাস দেখে শেষ করবা, ভালো করে শেষ করে ফেলবা, ঠিক আছে? আর পড়ার সময় টাইম ধরে পড়বা, ইফেক্টিভ আসবে। যে জিনিসের ক্ষেত্রে বললাম কি করবো, ঠিক আছে? আশা করি তোমাদের একটা ওভারঅল টাইম ম্যানেজমেন্ট, রুটিন এবং কিভাবে পড়বা, কোত্থেকে পড়বা সব বুঝতে পারছো। এবং অবশ্যই যারা সেকেন্ড টাইমার আছে তারা ফার্স্ট টাইমের ভুলগুলো নিয়ে অবশ্যই বেশি বেশি কাজ করবা, ঠিক আছে? বুঝছো? আশা করি তোমাদের মোটামুটি মনের সকল কোশ্চেন আনসার দিতে পারছি। যদি বুঝতে পারো তাহলে আমার যোগাযোগ করো, মানে কমেন্টে বলো যে ভাই বুঝতে পারছি বা thank you বা ওকে, ঠিক আছে?
বা সামনে আরো ভিডিও দিয়েন বা কি রিলেটেড ভিডিও আরো সামনে লাগবে বলবা, ঠিক আছে? তো তোমাদের সাথে সবসময় আছি, তোমাদের কোর্সে ভর্তি থাকো বা না থাকো সবসময় পাশে আছি। একটা সঠিক গাইডলাইন মেন্টরের ভূমিকা অনেক বেশি। আমাদের কোর্সে ইম্পর্টেন্ট ব্যাপার হলো আমরাই তোমাদের টিচার, আমরা তোমাদের বড় ভাই, আমরাই তোমাদের মেন্টর, আমরাই তোমাদের সবকিছু, ঠিক আছে? তো তোমাদের স্বপ্ন পূরণ হোক, সবাই পূরণ স্বপ্ন পূরণ হোক, আমরা তোমাদের পাশে আছি, দোয়া করবা সবসময়। আসসালামু আলাইকুম। যে কোনো প্রবলেমে বা কোর্সে ভর্তি হইতে বা গাইডলাইন লাগলে বা ফ্রি ক্লাসগুলো কীভাবে করবা বা আমাদের কি কি ফ্রি সার্ভিস আছে সব জানতে সব কিছু যোগাযোগ করতে পারো, কমেন্টে বলতে পারো, পাশে আছে ইনশাল্লাহ, ঠিক আছে? আসসালামু আলাইকুম। আশা করি বুঝতে পারছো, আরো কোনো কোশ্চেন থাকলে বলবা, ঠিক আছে? ওকে, ঠিক আছে।
তাহলে ব্যাপারটা একটু খেয়াল করো, জিকে ইংলিশের ক্ষেত্রে বললাম যে ইংলিশ তুমি রেগুলার পড়বা এবং ভোকাবুলারি স্পেশালি রেগুলার পড়বা, আর গ্রামারের মধ্যে যে পরিমাণ তুমি থিওরি প্র্যাকটিস করবে এর থেকে অনেক বেশি পরিমাণ প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? আচ্ছা গেল। জিকের ক্ষেত্রে বললাম সপ্তাহে দুইবার ধরার চেষ্টা করবা, যেদিন ধরবা অনেক বেশি পড়ে ফেলবা এবং গুছায় পড়বা, ঠিক আছে? কীভাবে গুছায় পড়া লাগে আইডিয়া না পাইলে আমার একটা ক্লাস করলে তুমি কীভাবে গুছায় পড়তে হয় তুমি ভালো আইডিয়া পেয়ে যাবা, ঠিক আছে? গেল জিকে ইংলিশের ব্যাপারটা বললাম। আচ্ছা গেল। এরপর আসলে তোমার ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজির একটা বললাম যে উইক লিস্ট ধরে ধরে আগাইবা, এই একটা কথা। আরেকটা গুরুত্বপূর্ণ যে কথাটার জন্য আমি এই পার্টটা নতুন করে অ্যাড করতেছি ভিডিওর সাথে, সেটা হলো যে দেখো তুমি সব সাবজেক্টে এক্সপার্ট হতে পারবে না, তোমার টার্গেট থাকবে ভাইয়া জিকে ইংলিশের মধ্যে ইংলিশে তোমার এক্সপার্ট হওয়া, ঠিক আছে? এক্সপার্ট হবা এবং হচ্ছে তুমি ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজির মাঝখানে যে কোনো দুটো সাবজেক্টকে তোমার স্ট্রং বানাইতে হবে, বুঝছো কিনা? তাহলে মোট ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজির মধ্যে দেখা গেছে ফিজিক্স তো ইজি হয়, ফিজিক্স একটু ইজি হয়, 20টা কোশ্চেন, হ্যাঁ ইজি হয়, মোটামুটি অনুশীলন কমন চলে আসে বা মোটামুটি ইজি কোশ্চেন নিয়ে আসে, তাহলে ফিজিক্স নিয়ে প্যারা নাই। আর বায়োলজির ক্ষেত্রে দেখা গেছে তুমি যতই পড়ো অনেক সময় কঠিন প্রশ্ন আসে তুমি পারবা না, তো বায়োলজি নিয়েও আমাদের খুব বেশি প্যারা নিবা না। তাহলে আমাকে যদি বলো যে কোন সাবজেক্টটা স্ট্রং বানাইলে আমার জন্য ভালো হয়, সেটা হলো কেমিস্ট্রি। তাহলে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজির মধ্যে তোমার স্পেশাল মানে তোমার দক্ষতা থাকতে হবে কেমিস্ট্রিতে। কেমিস্ট্রি যদি ভালো করে ফেলতে পারো, ফিজিক্সে মোটামুটি এমনি মার্ক আসে, বায়োলজি এমনি সবাই গুরুত্ব দিয়ে পড়ে, বায়োলজি যা আছে কপালে হবে। বায়োলজি তুমি যদি 25 তুলতে পারো ভালো মার্ক উঠে যাবে। তোমার এরা ইনশিওর করবা কেমিস্ট্রিতে যাতে 25-এর মধ্যে 20 প্লাস মাস্ট থাকে, 20 প্লাস মানে চেষ্টা করবা তো বেশি পাইতে পারো, বাট 20 প্লাস যাতে মাস্ট থাকে, ঠিক আছে? তাহলে এইভাবে টার্গেট করবা যে ফিজিক্সে তোমার 15 প্লাস বা 17-18, 17-18 তো মিনিমাম হইতেই হবে, কেমিস্ট্রির ক্ষেত্রে 20 প্লাস আর বায়োলজির ক্ষেত্রে 25 প্লাস, ইংলিশের ক্ষেত্রে মিনিমাম 12 প্লাস বা 12 হইতেই হবে, বুঝছো? 12-র আশেপাশে পাইতে হবে, 10-এর নিচে কখনো নামা যাবে না। আর জিকের ক্ষেত্রে যত যদি আনকমন আসে তো সবার জন্য আনকমন, 7, 8, 9 এই লেভেলে পাওয়ার চেষ্টা করবা, তাহলে দেখো তোমার ঢাকা মেডিকেল হয়ে যাবে, বুঝছো কিনা? তো তোমার মেইন কথা হলো ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজির মধ্যে কেমিস্ট্রিটা বেশি স্ট্রং জোন বানাইবা, জিকে ইংলিশের মাঝখানে ইংলিশটাকে বেশি গুরুত্ব দিবা। এই প্ল্যান করে যদি আগাও দেখা গেছে তুমি বাকিদের থেকে আগে থাকতে পারবা, বুঝছো কিনা আমার কথা? এই জন্য আমি নতুন করে ভিডিওর সাথে এই পার্টটা অ্যাড করলাম। আর কীভাবে রুটিন করে আগাবা, কি ফরম্যাটে আগাবা, কীভাবে তোমার গ্যাপগুলো কীভাবে বাইর করবা সব বললাম। লিস্ট করবা, লিস্ট করে করে উইক লিস্ট ধরে ধরে আগাবা, জিকে ইংলিশের ক্ষেত্রে ইংলিশ রেগুলার পড়বা, সব বলছি ইনশাল্লাহ। তো আশা করি তোমার উপকার হবে এই পুরো ভিডিওটা দিয়া। যদি উপকার হয় জানাই দেবা আমাকে কমেন্টে যে ভাই উপকার হয়েছে বা বুঝতে পারছি, ঠিক আছে? আসসালামু আলাইকুম।